হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। নীল লাইফস্টাইলে তোমাদের সবাইকে welcome. তো আজকে দেখো শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো আমরা সবাই বার করেছি। তো দেখো বাবাকে প্রথমে স্নানটা করিয়ে নিচ্ছি। দেখো প্রথমে ঘি মধু দিয়ে প্রথমে স্নানটা করিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু দুধ দিয়ে স্নান করাবো। তোমরা কিন্তু যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাও টিপে দিও। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখো স্নানটা আমি করিয়ে নিচ্ছি। তো দেখো স্নানটা আমি করিয়ে দিচ্ছি। তারপরে কিন্তু এবার দুধ, গঙ্গা জল, ডাবের জল, গাঁজা সিদ্ধি, ঘি, মধু, পঞ্চশস্য, কালো তিল, আতপ চাল সব কিছু দিয়ে এই জলটা বানানো হয়েছিল। তো দেখো এই জলটা মাথায় ঢেলে নিচ্ছি। বাবাকে সুন্দর করে দেখো আবার স্নান করিয়ে দিচ্ছি এবারে। তারপরে একটুখানি চন্দন বেটে নিলাম। তারপরে দেখো বেলপাতা দিয়ে বাবার মাথায় দিয়ে দিলাম, একটু বাবাকে টিপ পরিয়ে দিলাম। বাবা কিন্তু বেলপাতা এখন তো বলেছি সন্তুষ্ট, তোমরা কিন্তু সবাই জানো। এবার দেখো পৈতে আর কলকেটা বাবার কাছে দিয়ে দিলাম। তারপরে দেখো 5 রকম ফল নিয়ে নিয়েছিলাম, এগুলো বাবার মাথায় ঠেকিয়ে ঠেকিয়ে দেখো নিচে রেখে দিচ্ছি, কারণ শিব ঠাকুরটা ছোটো, খুব একটা জায়গা নেই বলে একটা ফল মাথায় দিয়ে বাদ বাকিগুলো নিচে রেখে দিয়েছিলাম। দিয়ে বাবাকে একটু ভোগ দিয়ে দেখো মোমবাতি আর ধূপ দিয়ে দিচ্ছি। আমার পুজো কিন্তু প্রায় হয়ে এসছে। এই দেখো ধূপ ঘুরিয়ে নিচ্ছি। এবার তোমাদের পুরোটা দেখাই। এই দেখো বাবাকে কত সুন্দর করে সাজিয়ে দিয়েছি, ভোগ দিয়ে দিয়েছি, ধূপ মোমবাতিও দিয়ে দিয়েছি। আর তোমাদের পুরো ঠাকুরঘরটাও দেখাই, চলো। এই দেখো ঠাকুরঘরটা সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আজকে কিন্তু পুজোটা আমি করিনি, আমি শুধু জল ঢাললাম, আমার যাই পুজোটা করেছিল। তো দেখো আমি প্রণাম করে নিচ্ছি, জল টল ঢেলে দিয়ে আমি চলে যাবো নিচে। এই দেখো ঘরেও চলে এসেছি, ঘরেও আমার ঠাকুরটাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তারপরে দেখো শাশুড়িরা চলে যাচ্ছিলো মঠে, আমি আর যাইনি যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার খুব ভিড় হবে। আমি কাজ বাজ সেরে নিয়ে দেখো ছেলেকে নিয়ে চলে এসেছি, ছেলেও জল দিচ্ছে বাবার মাথায় দেখো। তারপর একটা ফল দিয়ে দিয়েছে। এবার একটা মোমবাতি জ্বালিয়ে নিচ্ছি। যেহেতু ও ছোটো, একা একা কিছুই করতে পারে না, তাই আমি ধরে ধরে সব কিছু করিয়ে দিচ্ছি।
তারপর একটু ঘন্টাটা বাজিয়ে নিলাম। এই দেখো এবার প্রণাম করে নিচ্ছ। আমাদের দুজনের পুজো একদম কমপ্লিট হয়ে গেছে। তো দেখো প্রণাম করছে বারবার। আমি বলছি হাত জোর করে প্রণাম করতে, তা ও মাথায় হাত দিয়ে প্রণাম করছিলো, তাই আমি হাতটা জোর করে একটু প্রণাম করিয়ে দিলাম। ওকে কিন্তু বলতে লাগে না, ঠাকুর দেখলে শাঁখ কাঁসা বাজালে তোমরা তো জানোই ও মাথায় হাত দিয়ে প্রণাম করে। তো নমোটা করে নিল ও। তারপরে দেখো ওর পুজোও হয়ে গেছে, তাও একটু প্রণাম করে নিচ্ছে বারবার। এবার আমরা চলে যাচ্ছি নিচে। তো দেখো আস্তে আস্তে নামছে, ধুতি পরেছে, পায়ে আটকে যাচ্ছে বলে ধরে ধরে কিরম নামছে দেখো। আমার চ্যানেলটা কিন্তু আমার ছেলের নামেই খোলা, ওর নামই রুদ্রনীল। তো দেখো এখানে একটা রথ রাখা ছিল, সেটাও প্রণাম করে নিচ্ছে। তো তোমাদের আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থেকো।